এটা খালি করো। হবে না কো ব্যর্থ। এবার আমাদের জেলা সভানেত্রী, আমাদের এমপি ম্যাডাম মোহাম্মদ মাল্যদান করছেন। আমি সমস্ত এমএলএদের এবং আমাদের উজ্জ্বল জেঠুকে বলবো এসে একটু একটু করে শহীদ বেদিতে ফুল দেওয়ার জন্য। আজকে যাদের উদ্দেশ্য করে আমাদের এই সভা, যারা প্রাণ হারিয়েছেন, মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস এবং শহীদ বেদিতে একটু ফুলদান করছেন। সেকিম, তোমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ
এবার ফুলদান করছেন আমাদের কালীগঞ্জের বিধায়িকা মাননীয় আলিফা আহমেদ। আমি সকলকে অনুরোধ করব একটু করে শহীদ বেদিতে ফুলদান করার জন্য। রমেনদা আসছে, বিমলেন্দু বাবু, আমাদের জেলার চেয়ারম্যান রূপমানুর কাকা, আমি সবাইকে অনুরোধ করব, জুলফিকার কাকা, প্রত্যেককে একটু শহীদ বেদিতে ফুল দেওয়ার জন্য। আজকের।